এবং তার সুযোগ্য বড় ছেলে জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। কাজেই আমরা আপনাদের ভোটের অধিকার আদায় করে দিয়েছি, আপনারা এখন ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন। তবে আমাদের একটা কথা রয়েছে, যখনই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকে এই দেশটা বিএনপি ভালোভাবে চালায়, ন্যায় অন্যায় বুঝে, ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝে এবং বিএনপি ন্যায়ভাবে দেশ পরিচালনা করে। আর এর আগে দেখেন ন্যায় অন্যায়ের কোনো পার্থক্য ছিল না, ন্যায় করলেও সেটা ন্যায়, অন্যায় করলেও সেটা ন্যায়। কথা বলা যেত না, প্রতিবাদ করা যেত না, কিচ্ছু বলা যাইত না, আদালত ছিল না, আইন ছিল না, পুলিশ ছিল না, কিচ্ছু ছিল না, সব একাকার হয়ে গিয়েছিল। কে যে পুলিশ, কে যে মানুষ, আর কে যে আদালত, কোথায় বিচার, কোথায় আচার, কোনো কিছুই ছিল না। কে যে প্রধানমন্ত্রী, কে যে এমপি, কে যে কাউন্সিলর, এগুলি মানুষের মধ্যে কেউ জানতো না যে কে আসলে কি। একটা আওয়ামী লীগের চেলা, সেও একটা এমপির সমান ক্ষমতা দেখাইতো, প্রধানমন্ত্রীর সমান ক্ষমতা দেখাইতো। এটা আওয়ামী লীগের চেলা, নাম নাই, দস্তখত নাই, কমিটিতেও নাম নাই, শুধু বলতো জয় বাংলা, আর কি, এই তোর জমিটা আমার লাগবে, দিয়া দে, তোর পকেটে কত টাকা আছে, মোবাইলটা আমার পছন্দ হয়েছে, এটা আমারে দিয়ে দে। এইভাবে দেশটা তারা পরিচালনা করছে। সুতরাং এখন মানুষ আর এগুলো চায় না, চায় এখন মানুষ একটা পরিবর্তন চায়। এইরকম একটা রাজনীতি চায়? এরকম একটা রাজনীতি চায় না। মানুষ একটা ভালো রাজনীতি দেখতে চায়, মানুষ একটা ভালো নেতৃত্ব দেখতে চায়। মানুষের ভয়ে যেন মানুষ, এমপির ভয়ে যেন মানুষ, সাধারণ মানুষ ভয়ে না কাঁপে, এমপির বাড়ির দরজা যেন খোলা থাকে, সব সময় যেন বিপদ আপদে তার বাড়িতে যাওয়া যায়, তাকে বলা যায়, সুখ দুঃখের কথা ভাগাভাগি করা যায়, সেরকম একটা নেতৃত্ব এখনকার মানুষ, এখনকার ভোটাররা, এখনকার এই যে এই এলাকায় যারা বসবাস করে তারা চায় যে আমাদের কাউন্সিলর এমন একজন লোক হবে যার কাছে গিয়ে আমরা একটা ন্যায় বিচার পাবো। আমাদের এমপি এরকম একটা লোক হবে যার কাছে গিয়ে আমরা আমাদের দুঃখের কথা, আমাদের সুখের কথা এবং আমাদের কি প্রয়োজন, আমাদের প্রয়োজনের কথা, আমাদের উন্নয়নের কথা, আমাদের ছেলে মেয়েদের যে সব চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা, কোথায় কি সমস্যা, আমরা যেন আমাদের এমপির কাছে গিয়ে বলতে পারি। এরকম একজন লোককে তারা এমপি বানাতে চায়, ঠিক না? ঠিক। তাহলে আমাদের দলও, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও এরকম নেতাই বাছাই করে এবং এইরকম লোকদেরকেই নমিনেশন দেয় যারা সাধারণ মানুষের কথা শোনে, যারা সাধারণ মানুষের সঙ্গে মেশে, যারা সাধারণ মানুষের সুখ দুঃখের কথা বোঝে, তাদের মনের ভাষা বোঝে, তাদের সঙ্গে মিলেমিশে থাকতে চায়। এরকম নেতাকেই আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী দিবে। শুধু ধানের শীষ দিয়ে দিলেই যাকে তাকে হবে না, ভালো লোক দিতে হবে এবং ধানের শীষ দিতে হবে, ঠিক না? তাহলে মানুষ কি করবে? ধানের শীষে ভোট দিবে।
এখন শুধুমাত্র মার্কা দেখেও ভোট দেয় না, আর শুধুমাত্র ব্যক্তি দেখেও ভোট দেয় না, দুটোই দেখে। মার্কাটা কি এটাও দেখে, আবার ব্যক্তিটাকে এটাও দেখে। সুতরাং বিএনপি এটা বুঝতে পেরেছে এবং বিএনপি যতবারই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, বিএনপি চেষ্টা করেছে মানুষের জন্য কিছু কাজ করে যেতে। এবং সেই কারণে দেখেন আজকে আওয়ামী লীগের মতো এত বড় একটা দল, তারা ভুল পথে রাজনীতি করার কারণে এবং তারা বিচ্যুত হওয়ার কারণে, আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কারণে আজকে তারা বিলীন হয়ে গেছে, হারিয়ে গেছে। তারা তাদের নেতাকর্মীদেরকে হারিয়েছে, তারা তাদের দলীয় সমস্ত কিছু হারিয়েছে। তাদের এই যে কেন্দ্রীয় অফিসটা পর্যন্ত সাধারণ মানুষ কেন্দ্রীয় অফিসের দরজা জানালা ইট পাথর খুলে নিয়ে গেছে।